সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি বানাবো fried rice সঙ্গে চিলি চিকেন। দুটো রেসিপি খুবই সহজ পদ্ধতিতে বানাবো, কিন্তু এর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতন বা রেস্টুরেন্ট স্টাইলের মতনই হবে। সবার প্রথমে আমি চিলি চিকেন তৈরি করব। তার জন্য এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আপনারা চাইলে এখানে উইথ বোন চিকেনও নিতে পারেন। চিকেনটা প্রথমে ম্যারিনেট করব। তার জন্য 2 চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর সঙ্গে 2 চা চামচ ময়দা দিয়ে দেবো। খেয়াল রাখবেন ময়দার পরিমাণ যেন এর থেকে বেশি না হয়। সঙ্গে একটা ডিম ভালো করে ফেটিয়ে দেবো, একটু গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। চিলি চিকেন টেস্টি হওয়ার জন্য এই ম্যারিনেশন প্রক্রিয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই প্রতিটা উপকরণই কিন্তু খুবই দরকারি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর সব কিছু ভালো করে মেশানোর পর এখানে একটু সাদা তেল দিয়ে দেবো। এই সাদা তেল দেওয়ার ফলে চিকেনটা ফ্রাই করার পর কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার আসে। চিকেনটা এবার 30 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। চিলি চিকেনের জন্য এখানে আমি 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের ক্যাপসিকাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ এরকম শেপে কেটে নিয়েছি। এরপর আমি সসটা এখানে বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 5 চামচ টমেটো কেচাপ, 2 চামচ চিলি সস আর 1 চামচ সয়া সস নিয়েছি। এই সসটা আগেই বানিয়ে রাখবো যাতে চিলি চিকেন রান্না করার সময় সুবিধা হয়। চিলি চিকেনে টমেটো কেচাপের পরিমাণটা একটু বেশি রাখা হয়। সসটা রেডি হয়ে গেছে। এরপর আমি চিকেনের প্রিপারেশনে চলে যাব। চিলি চিকেনের চিকেনটা ফ্রাই করার জন্য সবার আগে আমি কড়াইতে সাদা তেল নিয়ে নেব এবং তেলটা মিডিয়াম গরম হলে চিকেনগুলো এক এক করে ছেড়ে দেবো। চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াবেন না। চিকেনটা দেওয়ার অন্তত 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করার পর আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে। ঠিক এইভাবেই একটা একটা করে উল্টে পাল্টে দিতে হবে। চিকেন দেওয়ার সময় একসঙ্গে কখনোই বেশি চিকেন দেবেন না, তাহলে একটা চিকেনের কোটিং আর একটা চিকেনের গায়ে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন চিকেনটা কি সুন্দর কালার চলে এসেছে এবং একটার সাথে একটা কোটিংও লেগে যায়নি। চিকেনটা ভাজা হয়ে গেছে এবং বাকি চিকেনগুলো একই প্রসেসে ভেজে নেব। চিকেনের কালারগুলো যদি এর থেকে একটু লালচে চান তাহলে ম্যারিনেশন করার সময় একটু চিলি পাউডার অ্যাড করতে পারেন। যতক্ষণ বাকি চিকেনগুলো ভাজা হচ্ছে চিলি চিকেনের সিক্রেট মশলাটা তৈরি করে নেব।
এখানে লাগছে এলাচ, আর এই সিক্রেট মশলার মেন উপকরণ তারাফুল বা স্টার অ্যানিস, একটু মৌরি, দারচিনি আর 3 থেকে 4টে লবঙ্গ। এই সবগুলো একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে একটা মশলা করে রাখবো, আর এই মশলাটাই রেস্টুরেন্টের সিক্রেট মশলা। অপরদিকে চিকেনগুলোও সব ভাজা হয়ে গিয়েছে। এরপর চিকেন ভাজার তেলটা একটু কমিয়ে তাতে 2 থেকে 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। এরপর পেঁয়াজ পাতার সাদা অংশ কিছুটা দিয়ে দেবো, সঙ্গে 2 চামচ রসুন কুচি আর 2 চামচ আদা কুচি দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 20 থেকে 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নেবো। এর থেকে বেশি ভাজবো না। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আরও 15 থেকে 20 সেকেন্ড মতন পেঁয়াজটা সবার সঙ্গে নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো, সঙ্গে একটু নুন দিয়ে দেবো। এরপর হাই ফ্লেমে ক্যাপসিকাম আর পেঁয়াজটা 15 থেকে 20 সেকেন্ড মতন নেড়ে চেড়ে নেবো। ভাজাটা খুব একটা বেশি হবে না, একটু কালারটা চেঞ্জ করলেই ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে দেবো। চিকেনের সঙ্গে সব ভেজিটেবল ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আজ ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে যে সস প্রিপেয়ার করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। আপনারা যদি এখানে সসগুলো এক এক করে দিতেন তাহলে চিকেন আর ভেজিটেবলগুলো ওভারকুক হয়ে যেত, তাহলে চিকেন আর ভেজিটেবলের যে ক্রাঞ্চি ভাব সেটা থাকতো না আর খেতে ভালোও লাগতো না। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম হাইয়ে রাখতে হবে। আর গ্রেভিটা একটু ফুটে গেলেই এখানে আমি 1 চামচ মতন পাউডার সুগার দিয়ে দেবো। আপনারা এখানে চিনিও দিতে পারেন। আর সঙ্গে যে সিক্রেট মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো যাতে মশলাটা পুরো চিলি চিকেনের সাথে ভালো করে মিশে যায়। আর গ্রেভিটা ঘন করার জন্য এখানে দিয়ে দেবো সামান্য কর্নস্টার্চ। এটা কিন্তু ঠান্ডা জলে গুলেই দেবেন, গরমে একসঙ্গে দিলে মিশবে না। ভালো করে মেশালেই প্রায় রেডি চিলি চিকেন। এরপর ঝালের জন্য ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু গোলমরিচের ঝালটা আছে, এটা আপনারা নাও দিতে পারেন। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেবো। আর কুচনো পেঁয়াজ পাতা দিয়ে গার্নিশ করলেই রেডি আমাদের রেস্টুরেন্টের স্টাইল চিলি চিকেন। দেখতেই পাচ্ছেন একদম রেস্টুরেন্টের মতনই হয়েছে, খেতেও কিন্তু রেস্টুরেন্টের মতনই হয়েছিল। এরপর আমি fried rice এর প্রিপারেশনটা করে নেবো। তার জন্য এখানে আমি 500 গ্রাম মতন বাসমতি চাল নিয়েছি। 2 থেকে 3 বার জল পাল্টে চালটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার সময় একটু আলতো করে ধুতে হবে যাতে চালটা বেশি ভেঙে না যায়।
এরপর একটা হাঁড়িতে একটু বেশি পরিমাণে জল নিয়ে গরম করতে বসিয়ে দেবো। জলটা ফুটে গেলে এখানে পরিমাণ মতো নুন দেব। নুনটা কিন্তু এখানে একটু পরিমাণে বেশিই দিতে হবে, যাতে চালগুলোর মধ্যে নুনটা ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে। সঙ্গে চালটাও দিয়ে দেবো। আর চালটা কিন্তু এখানে আমরা 70 থেকে 80% মতনই কুক করব। যতক্ষণ ভাতটা রান্না হচ্ছে ততক্ষণ সবজির জোগাড়টা করে নেব। এখানে আমি একটা ক্যাপসিকাম, একটা গাজর আর 150 গ্রাম মতন বিন কেটে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম আর বিনটা ঠিক এরকমভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। সঙ্গে একটু কাজু আর কিশমিশ নিয়েছি আর সেটা জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ফ্রাইড রাইসের জন্য ভাতটা হয়ে গেছে। এবার আমি এটা ফ্যান ঝাড়িয়ে একটা বড় জায়গায় ঠান্ডা করতে রেখে দেবো। সবজিগুলো সবার আগে ভেজে নেবো, তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। আর টেস্ট ভালো হওয়ার জন্য সঙ্গে একটু ঘি দিয়ে দেবো। প্রতিটা সবজির কুকিং টাইম আলাদা, তাই কোনটা আগে বা পরে ভাজা হবে একটু দেখে নিন। যেহেতু গাজর সেদ্ধ হতে একটু দেরি লাগে, তাই সবার আগে আমি গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা 2 মিনিট ভাজার পর বিনসটা এখানে দিয়ে দেবো। বিনস আর গাজরটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ঠিক এরকম ভাজা হয়ে গেলে এর সাথে কাজু কিশমিশটা দিয়ে দেবো। আর এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কাজুটা লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। আর যতক্ষণ এই কাজুটা লালচে ভাজা হয়ে যাবে ততক্ষণ বিনসটাও পারফেক্ট কুক হয়ে যাবে। সবশেষে এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে 2 মিনিট মতন সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। এর থেকে বেশি ভাজবো না, না হলে সবজির ক্রাঞ্চিনেসটা চলে যাবে। সব সবজি ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর সবজিগুলো আমি তুলে নেব। এই একই তেলের মধ্যে আমি এবার গোটা গরম মশলা ফোড়ন দেবো। তার মধ্যে সবার আগে আমি এলাচটা এরকম ফাটিয়ে দিয়ে দেবো, সঙ্গে লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দেবো, দুটো তেজপাতাও সঙ্গে দিয়ে দেবো। তেল আর ঘিয়ের মধ্যে এই সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। আর গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে সেদ্ধ করা বাসমতি চালটা এর মধ্যে দিয়ে দেবো। সবটা দেওয়া হয়ে গেলে সঙ্গে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো যাতে গোলমরিচটা পুরো ভাতের সাথে ভালো করে মিশে যায়, কিন্তু একটু সাবধানে মেশাতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। এরপর এখানে ভেজে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। আর টেস্টটা আরেকটু ভালো হওয়ার জন্য সঙ্গে একটু ঘি দিয়ে দেবো।
একসাথে আবারও নেড়ে চেড়ে নেবো যাতে সবজি আর ঘিটা ভাতের সাথে ভালো করে মিশে যায়। সবশেষে এখানে 2 চামচ মতন চিনির গুঁড়ো দিয়ে দেবো। চিনির গুঁড়ো ছিল বলে আমি এখানে লাস্টে দিলাম, আপনারা যদি চিনি ব্যবহার করেন তাহলে তেলের মধ্যেই চিনিটা দিয়ে দেবেন। আর এরপর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবো আর রেডি আমাদের fried rice. নতুন বছরের এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করি। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।